বন্ধুরা, আমি এমন কিছু রিলেশনশিপ দেখেছি যেখানে একজন তার পার্টনারকে পাওয়ার জন্য মরিয়া হয়ে লেগেছে, তবুও পার্টনার তাকে পাত্তা দিচ্ছে না। আবার অন্য জায়গায় দেখেছি এক ব্যক্তিকে তার পার্টনার পাওয়ার জন্য মরিয়া হয়ে লেগেছে। এই যে পার্থক্য কেন? আমি যেটা বলছি, তুমি তোমার পার্টনারের জন্য সবকিছু করছো, তবু পার্টনার তোমাকে পাত্তাই দিচ্ছে না। অন্য জায়গায় কোন এক ব্যক্তির জন্য তার পার্টনার সবকিছু করছে, তোমার ক্ষেত্রে কেন করছে না তোমার পার্টনার তোমার জন্য সবকিছু? শুধুমাত্র তুমি চাচ্ছ তোমার পার্টনারকে সবকিছু উজাড় করে দিতে, কিন্তু তোমার পার্টনার তোমাকে ভ্যালুই দিচ্ছে না। কেন হচ্ছে এরকম? আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। দুটি কাজ যদি করতে পারো, তোমার পার্টনার তোমাকে পাগলের মতো ভালোবাসবে, খুবই ভালোবাসবে, তোমার কেয়ার করবে, যত্ন সবকিছু করবে। শুধু অ্যাকচুয়ালি এটা শুরু থেকে করলে ভালো হয়। যা হয়েছে তা বাদ দাও, এখন যা হবে তা অবশ্যই ভালো হবে, আর এখন থেকে শুরু করো। যখন তোমাদের রিলেশন শুরু হয় তখন থেকে তুমি কি শুরু করেছো? তোমার পার্টনার যা চায় তাই করছো তুমি। ইভেন তোমার পার্টনার চাচ্ছে না তবুও করছো। তুমি তোমার কাজ বাদ দিয়ে দিচ্ছ, তুমি তোমার পড়াশোনা বাদ দিয়ে দিচ্ছ, তুমি তোমার পরিবারকে সময় দেওয়া ভুলে যাচ্ছ, তোমার মায়ের ওষুধ আনতে হবে, তোমার বাবাকে ডাক্তার দেখাতে হবে, যাই হোক তুমি এগুলো বাদ দিয়ে গিয়ে তুমি পড়ে আছো তোমার পার্টনারের পেছনে। মানে আমি কি বলতে চাচ্ছি, তুমি তোমার সমস্ত দায় দায়িত্ব ভুলে গিয়ে তোমার যা দায়িত্ব সমস্ত কিছু তোমার পার্টনারের পেছনে লাগিয়ে দিয়েছো। আর তোমার পার্টনার এত কিছু পেয়ে নিজেকে ভগবান ভাবা শুরু করে দিয়েছে। তোমার পার্টনার হলো রাজা, আর তুমি সেই রাজ্যের নির্যাতিত প্রজা। দেখো, তুমি যখনই কোনো একজন ব্যক্তির জন্য তুমি সর্বস্ব দিয়ে তাকে আগলে রাখার চেষ্টা করবে, আর তখন থেকে সেই ব্যক্তি কিন্তু তোমার থেকে দূরত্ব সৃষ্টি করতে চাইবে। কারণ তোমার পার্টনার তোমাকে এখনো পুরোপুরিভাবে নিজেকে সঁপে দেয়নি, আর এই কারণেই তার প্রতি তোমার এত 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 ইন্টারেস্ট, আর তুমি তোমাকে পুরোপুরিভাবে তোমার পার্টনারকে সঁপে দিয়েছো, আর সেই কারণেই তোমার প্রতি তোমার পার্টনারের ইন্টারেস্ট দিন দিন কমে গেছে। আমি কথাটি কেন বললাম শুরু থেকে করলে ভালো হতো। তুমি যদি শুরু থেকে তাকে প্রায়োরিটি মেপে মেপে দিতে, তার ওজন অনুযায়ী তাকে গুরুত্ব দিতে, তাহলে হয়তো তোমার আজকে এই দিন হতো না, তোমার হয়তো আমার এই ভিডিও দেখার প্রয়োজন হতো না। আর যখন তুমি তোমার সর্বস্ব দিয়ে তোমার পার্টনারকে ভালোবাসবে, সে যা বলবে তাই করবে, হ্যাঁ, তোমার কাজকর্ম বাদ দিয়ে তার পিছনে পড়ে থাকবে, তখন কিন্তু তোমার পার্টনার তার রিয়ালিটি ভুলে যাবে। সে কি আদৌ এই পৃথিবীর মানুষ নাকি অন্য গ্রহের কিছু, সে কিন্তু ভুলে যাবে। আর তখন থেকে শুরু হবে তোমার উপর মানসিক নির্যাতন, অবহেলা, এগুলো। আর তুমি তখন কত ফোন দিয়ে আসবে, কত উপায় খুঁজবে তাকে ইমপ্রেস করার, কারণ তোমার প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে এখন তোমার পার্টনারকে ইমপ্রেস করা। তোমার কোনো কাজ তার এখন ভালো লাগে না, তোমার ইমপ্রেস করার পদ্ধতি তার ভালো লাগে না, কারণ সে তোমাকে পুরোপুরি বুঝে নিয়েছে। আর এই কারণে তোমার পার্টনার আর তোমাকে সে শুরুর মতো প্রায়োরিটি দেয় না, গুরুত্ব দেয় না। কিন্তু কথা বলা বন্ধ করবে না, আসো থেকে যাও, কি আছে। ফ্রিতে যদি কেউ একজন কাজের লোক পায় তাহলে কি তুমি রাখবে না? তাই সে তোমাকে রেখে দিয়েছে তার ফাই ফরমাস কাটার জন্য, ব্যাস এতটুকুই। এইবার অন্য একটি রিলেশনে আমি লক্ষ্য করেছি কি হয়, সেই ব্যক্তির পার্টনার তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে লেগেছে। কেন হয় এটা? কারণ শুরুর দিন থেকেই সেই ব্যক্তি তার পার্টনারকে গুরুত্ব দিয়েছে, সবকিছু করেছে, কিন্তু লিমিটের মধ্যে। আজ সেই ব্যক্তি তার পার্টনারের কাছে এত প্রায়োরিটি কেন পাচ্ছে? কারণ সেই ব্যক্তি নিজেকে সর্বস্ব দিয়ে তার পার্টনারকে বিলিয়ে দেয়নি। কারণ সেই ব্যক্তি হয়তো বুঝতে পেরেছে, মানুষ যখন সব পেয়ে যায় তখন তার পাওয়াগুলোকে মনে হয় একটা আবর্জনার স্তূপ। যখন মানুষ কোনো একটা জিনিসকে পাবে, অনেক কষ্ট করে পাবে, তখন কিন্তু সেই জিনিসের প্রতি তার একটা অ্যাট্রাকশন তৈরি হয়। আর যেই জিনিস মানুষ পায়ই না, তার প্রতি মৃত্যুর আগ পর্যন্ত তার সেই অ্যাট্রাকশন থেকেই যায়। আমি কি বলতে চাচ্ছি আর কি বোঝাতে চাচ্ছি অবশ্যই তোমরা বুঝতে পারছো। তোমার পার্টনারের প্রতি ভালোবাসা সেটা খুবই ভালো বিষয়, তাই বলে এ না তুমি তার জন্য দিনমজুরের কাজ করবে, সে যা বলবে তুমি তাই করবে না। তুমি ভালোবাসার মানুষ, তোমাকে সে আগলে রাখবে। আর সেকেন্ড যে রিলেশনের কথা বললাম, সেখানে সেই ব্যক্তি হয়তো এই সাইকোলজিক্যাল দিকটা বুঝতে পেরেছে আর তার পার্টনারকে সে মেপে মেপে সব দিয়েছে, এখনো দিচ্ছে, তাদের রিলেশনশিপ এখনো ঠিক আছে। এবার আমার যে কথা, তুমি যদি তোমার সম্পর্ককে পুরোপুরি সিরিয়াস নিয়ে নাও যে এই সম্পর্কে আমার জীবনের শেষ, এই সম্পর্ক ছাড়া আমি থাকতেই পারবো না, এই মানুষটিকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, এই আমার মেরুদণ্ড, এই আমার রক্ত, এই আমার হৃৎপিণ্ড, এই আমার কিডনি, তাহলে কিন্তু একদম সব অচল হয়ে যাবে। কারণ তুমি তো পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হয়ে গেছো।
আর যখন কোনো একজন ব্যক্তি অন্যের উপর নির্ভরশীল হয়ে যায়, তখন সেই ব্যক্তি কিন্তু তাকে অনেক নাচায়। কারণ তোমার যে চাবিকাঠি সমস্ত কিছু আছে তার হাতে। কখনোই তোমার সুখ দুঃখকে অন্যের মাধ্যমে পরিচালিত হতে দিও না। কারণ সে যদি চায় তোমাকে এখন কান্না করাবে, সে অবশ্যই পারবে। আর সে যদি চায় তোমাকে হাসাতে, অবশ্যই পারবে। সুতরাং তোমার আবেগ চলে যাচ্ছে অন্য কারো হাতে, এটা কখনো হতে দিও না। আর বর্তমানে এটাই হয়ে যাচ্ছে। এটা যদি তোমার সাথে হয়, তুমিও চেঞ্জ হয়ে যাবে, তোমার ভালো লাগবে না একঘেয়েমি। তুমি হয়তো এখন ভাবছো মনে মনে যে আমি তাকে এত ভালোবাসি, সে কেন ভালোবাসে না? আজকে আমাকে বলো, তোমাকে যদি সেই ব্যক্তিটি এতভাবে ভালোবাসতো, তুমি তাকে এতটা প্রায়োরিটি দিতে দিতে না। কথার কথা, তোমার রুমের মধ্যে তুমি যা যা চাও সবই আছে। একসময় না তোমার সেই রুমে ঢুকতে তোমার বিরক্ত লাগবে, তখন তুমি সেই রুমে না চাওয়াগুলো খুঁজবে যে আমি আর কি কি চাই, সেগুলো আমাকে আনতে হবে। এরকমই হয়ে যায়। কারণ সেই ব্যক্তি না চাইতে তুমি তাকে সবকিছু দিয়ে দিচ্ছ, তুমি কোনো ক্রাইসিস রাখোনি। এটা করা কখনোই যাবে না। ক্রাইসিস রাখতে হবে, অভাব রাখতে হবে। অভাব না রাখলে কিন্তু সে তোমার সাথে খুশি থাকতে পারবে না। তাই সম্পর্কের মধ্যে কিন্তু এই বিষয়টা কখনোই করা যাবে না। তাকে অবশ্যই ভালোবাসো, এত সিরিয়াস নেওয়ার প্রয়োজন নেই। তোমার কাজকর্ম বাদ দিয়ে, সবকিছু বাদ দিয়ে তাকে সময় দেওয়ার প্রয়োজন নেই। যা যেমন আছে সেগুলোকে সেইভাবেই রেখেই তারপর তুমি তার সাথে কথা বলো বা তার সাথে মেলামেশা করো। এখন যে কথাটি বলছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবে। এটা সম্পর্কের শুরুর দিক থেকে করলে খুব ভালো হতো, আর যেহেতু সম্পর্ক এখন চলছে, এখনো করতে পারো। দেখবে তোমার যে পার্টনার, তোমার প্রতি তার ইন্টারেস্ট বেড়ে যাবে। মিলিয়ে নিও কথাটা। সেটা হলো গিয়ে, শুধুমাত্র তোমার পার্টনারের জন্য যাবতীয় দায়ভার তোমার নয়, তারও কিন্তু আছে। সেটা কিরকম? ধরো তোমার পার্টনারকে তুমি ফোন করলে দেখা করার জন্য, তোমার পার্টনার বললো যে আমি এখানে আসছি, তুমি আসো। তুমি কি করলে? না না না, এখানেও আসতে হবে না তোমাকে, তুমি ওখানে দাঁড়াও, আমি বাইক নিয়ে চলে আসছি বা গাড়ি নিয়ে চলে আসছি। এটা ভুলেও করতে যাবে না। তোমার পার্টনার চাইছে তোমার সাথে দেখা করতে, সে এক জায়গায় এসেছে বা এক জায়গায় আসতে চাচ্ছে, তাকে সেখানে আসতে দাও, তুমি সেখানে যাও। তাকে গিয়ে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে আসবে এরকম বিষয় নেই। তাকে তোমার জন্য এফোর্ট দিতে দাও, তাকে তোমার জন্য কাজ করতে দাও, ছোট ছোট কাজ। হতে পারে তোমার পার্টনার তোমাকে বললো তোমাকে একটা গিফট দেবো আমি, তুমি না না আমাকে গিফট দিতে হবে না, টাকা নষ্ট করো না, ভুলেও নয়। যে গিফটই হোক, ছোট গিফট হোক, যেন তোমার পার্টনার তোমাকে দেয় আর তুমি সেটা নিয়ে তাকে ধন্যবাদ জানাও। তোমার পার্টনার তোমার জন্য কোনো কাজ করতে যাচ্ছে যে তোমার জন্য আমি এটা করতে চাই, করলে কেমন হয়? তুমি বলবে না না এটা কাজ করো না তুমি, তোমার শরীর খারাপ হয়ে যাবে, তোমার গ্ল্যামার নষ্ট হয়ে যাবে। না, সে যেহেতু তোমার জন্য কিছু করতে চায়, তাকে করতে দাও না, যে কোনো কাজ করতে দাও না। ছোট ছোট বিষয় সে যেন তোমার জন্য করে, তারপর ছোট ছোট বিষয়টাকে সে ধীরে ধীরে সেটাকে বড় করবে। দেখবে এক সময় তুমি তার কাছে ইম্পর্টেন্ট হয়ে যাবে। আর যখন মানুষের কাছে মানুষ ইম্পর্টেন্ট হয়ে যায়, তখন কিন্তু তোমার পার্টনার তোমার জন্য স্যাক্রিফাইস করা শুরু করবে। এটা একদিনের খেলা নয়, লং টার্ম। আর এখানেই বর্তমানে অনেক ভুল হয়ে যায়। তোমাদের রিলেশন দুজন আছো, তোমার বয়ফ্রেন্ড হয়তো তোমাকে এরকম ইগনোর করছে, বা তোমার গার্লফ্রেন্ড হয়তো তোমাকে এরকম অ্যাভয়েড করছে, বা তোমার প্রতি তার ইন্টারেস্ট নেই। যদি এই কাজগুলো করতে পারো, দেখবে ধীরে ধীরে তোমার প্রতি তার ইন্টারেস্ট তৈরি হয়ে যাবে। কখনোই শুধুমাত্র তুমি তার জন্য সবকিছু করতে যাবে না, তাকেও তোমার জন্য কিছু করতে দাও, ছোট হোক করতে দাও, অভ্যাস তৈরি করো তোমার জন্য কিছু করার। দেখবে একদিন এই ছোট কাজের মধ্য দিয়ে তোমার জন্য সে অনেক বড় বড় স্যাক্রিফাইস করবে। আমি কি তোমাদের বোঝাতে পারলাম ব্যাপারটা? এই দুটো কাজ যদি করতে পারো, দেখবে তোমাদের সম্পর্ক থাকবে অটুট। শেষে একটা কথা বলি, তোমাদের সম্পর্ক সৃষ্টিকর্তা অবশ্যই ভালো রাখুন, এতে আমি খুশি থাকবো। কারণ আমি চাই না এই সম্পর্ক বিচ্ছেদের যে বিরহ বা কষ্ট কোনো মানুষকে গ্রাস করুক। এটা একটা অনেক বড় কঠিন সময়, মানুষের জীবন নষ্ট হয়ে যায়, ক্যারিয়ার তো দূরের কথা, জীবন শেষ হয়ে যায়। ক্যারিয়ার তো যায় যায়, জীবনও শেষ হয়ে যায়। তাই আমি কি বলছি, আমি যেই কথাটি বলবো সেটা যদি করতে পারো তাহলে খুব ভালো কথা। এটা কিন্তু শুধুমাত্র ছেলেই করবে মেয়ে করবে না, বা মেয়ে করবে ছেলে করবে না, তাহলে হবে না। কিন্তু একটি সম্পর্কে মাথায় রাখবে, সবসময় চেষ্টা করবে একে অপরের ইচ্ছেগুলোকে পূরণ করার। কোনো খারাপ ইচ্ছে নয় কিন্তু, আবার আর খারাপভাবে নিয়ে নিও না ব্যাপারটা। একটা সম্পর্কে যদি তুমি তার ইচ্ছেগুলো পূরণ করো এবং সেও তোমার ইচ্ছেগুলো পূরণ করে, তাহলে দেখবে তোমাদের মধ্যে একটা মানসিকতা তৈরি হবে, সেটা হলো গিয়ে একে অপরের ইচ্ছে পূরণ করার। আর তখন দেখবে তোমাদের মধ্যে কোনো সমস্যাই আর তৈরি হবে না। তো বন্ধুরা, যদি কথাগুলো ভালো লাগে লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হলো। তোমাদের কি কোনো সমস্যা আছে অবশ্যই জানাবে, আমি সেগুলোর উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। এগুলো নিয়ে ভাবতে সময় লাগে, এগুলো নিয়ে স্টাডি করতে হয়, দেখতে হয়, বাস্তবতা দেখতে হয়, তারপর ভিডিও আপলোড করতে হয়, আর তাই এতটা গ্যাপ হয়ে যায়। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ, ভালো থেকো।